আসসালামু আলাইকুম ভাই, কালোজিরা কত করে কেজি ভাই পাইকারি?
পাইকারি হলাম তিনশো তিনশো টাকা কেজি।
কত? তিনশো টাকা কেজি। আর আপনারা খুচরা বিক্রি করেন কত?
ওটা তিনশো বিশ,
তিনশো বিশ। জিরা কত করে কি ভাই?
সেটা হলো তিনশো ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ পাইকারি।
পাইকারি, ছয়শো আশি।
খুচরা বিক্রি করেন কত? ছয়শো আশি। আর এটা কি ভাই?
মৌরি
মহুরি। এটা কত পাইকারি?
পাইকারি হলো একশো চল্লিশ,
একশো চল্লিশ। এটা ধনিয়া কত পাইকারি ভাই?
ধনে হলো পাইকারি হলো একশো ষাট।
একশো ষাট। আর এই এইটা
এটা হলো আপনার তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা কেজি। আর এই সাদা ফল বত্রিশশো টাকা কেজি।
এলাচি হলো বত্রিশশো টাকা কেজি।
আর এটা
দারচিনি হলো আপনার পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। আর বিরিয়ানি চাল, এটা এই চালের নাম কি ভাই?
তাহলে হলো আপনি এটা হলো আপনার এটার দাম একটু কম, এটা হলো এটা সতেরোশো টাকা বস্তা।
আব্দুল কুটি নাকি? কত করে? সতেরোশো টাকা। আপনার ভিডিও নিব, ফেস নিব? হুজুর মানুষ তো অনেকে আসে না। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাই কি
এমনি মানুষ সারা বাংলাদেশের মানুষ জানে যে বিভিন্ন পণ্যের bajar update কত। এটা আমরা বড় বড় পাইকারি পাইকারিতে না তুলি নাই, তুলবো।
আমার হোটেলে তুলেন না যে তুলে
আরে ভাই, তাহলে অনেকেই তোলে না। এই যে এতক্ষণ সম্মানিত, হ্যাঁ দেখতে পারবেন।
এটা ভিডিওটা দেখা পাই না।
এই এতক্ষণ ভাইয়ের নাম কি?
হ্যাঁ, আমার বাবার নাম মনসুর আলী, মনসুর আলী মামুন।
ভাইয়ের নাম কি? আপনার বাবার নাম? আর আপনার নাম? মামুন ভাই। তো সম্মানিত ভাইরা, মামুন ভাইয়ের জন্য দোয়া করেন, খুব সহজ সরল ভাই। তো সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখা যাবে একটু ভিডিওটা করলেন যে।